ওই আকাশে আগে এই ধরনের মেঘ দেখে আপনারা কে কে ছুটতেন, কে কে ছুটতেন? এভাবে ছুটতে ছুটতে আসলে হয়ে যায় কি, এরকম ছুটতে ছুটতে পিছন থেকে দেখা যায় বৃষ্টি চলে আসতো। তো আসলে ছোটবেলার কথা মনে পড়লে এমনটাই হয়ে থাকে। আসলে এই স্মৃতিগুলো একসময় হারিয়ে ফেলে সবাই, কিন্তু দেখেন আসলে আমি যেটা বলতে চেয়েছিলাম, যা বলতে আসছি, এটা হচ্ছে এই মাঠে হাঁটতেছি। দেখেন এই মাঠটা কি, এই বর্ষার সিজনে কত পানি থাকে, ভরপুর প্রচুর পরিমাণ পানি থাকে। তারপরে পানি চলে গেলে কৃষি ফসল সবুজে ঘেরা সুন্দর হয়ে যায়। তারপরে আবার হয়ে যায় দেখেন সোনালি ফসলে সোনালি রং। এখন আবার কিছুই নেই, হয়তো কিছুদিনের মধ্যে আবার পানি চলে আসবে। কিন্তু ওই যে আমার পিছনে ওই যে দেখা যায় দেখেন অনেক দূরে, ওইখানে আবার এই বর্ষার সিজনে যে ফসলগুলো হয়ে থাকে সেই ফসল রয়েছে। এটা কি যেন বলে ভুলে গেছি আমি, জানতে পারছি না, জানি না, সেজন্য বলতেও পারছি না। দেখেন তারপরও এই সোনালি ফসলের কিছু খ্যার যেগুলো গরু খায়, ওই গরুর খ্যারগুলো এখনও মাঠে রয়ে গেছে কারো কারো। ওই দেখেন এই একজনের রয়ে গেছে, এই একটা, এই দুইটা। তারপর আমার পিছনে দেখেন কত সুন্দর একটা বন, অনেক বড় বন। এই বনটা আমাদের এলাকায় আসলে অনেক আগে থেকেই এই বনটা, এটাকে আমরা বাগান বলে থাকি। আপনার এলাকায় এই ধরনের গাছগাছড়া অনেক বড় বন থাকলে সেটাকে আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এটা আসলে অনেক পুরনো একটা বাগান। এটাতে মানুষজন আগে ঢুকতে ভয় পেত, এখন কিছু সংখ্যক মানুষ যায়, কারণ কিছু কিছু গাছ কেটে ফেলেছে সেজন্য। দেখেন আপনার এলাকায় কৃষি ফসলের জমিগুলো এখন কি পরিস্থিতিতে আছে একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের এই এরিয়াতেই একবারই একটা সিজনে একটা ফসলই হয়, দুই তিনটা ফসল হয় না। কারণ আমাদের এটা একটু নিচু এলাকা, বলতে পানি দ্রুত চলে আসে, আবার পানি যাইতেও সময় লাগে বর্ষার পানি। তাই আমাদের এলাকায় দুইটি ফসলই হয়, এর চেয়ে বেশি হয় না। আমি যদি দেখাই দেখেন প্রত্যেকটা ফসল, আবার প্রত্যেকটা জমিতে ফসল হয়ও না, সবাই করে না। আগে একটা সময় কোনো ফসলের জমি কোনোটাই খালি পড়ে থাকতো না। এখন এসে আসলে প্রবাসী হয়ে আমাদের এলাকায় এখন অনেকেই ফসল করে না, কিন্তু কিছু কিছু জমি একদম পড়ে থাকে, কোনো ফসল এই যে করে না, কাশবন হয়ে থাকে বা আপনার এই যে এটারে কি বলে, কাশবন আর কি, যেটা এই কাশবনের মধ্যে আসলে শিয়ালও অনেক বেশি উৎপাত করছে। দেখুন আমি যেই জমিটাতে এখন আছি, দেখেন ওই যে আমার পিছনে ওই যে দেখা যায়, ওই যে দেখেন এই যে ওই যে কাশবন কাশবন হয়ে আছে, কিন্তু এই জমিটাতে ফসল করে নাই। কিন্তু দেখেন অন্য অন্য জমিগুলো করছে, এই জমিটাতে ফসল করে না। এই ধরনের অনেক জমি রয়েছে যেগুলোতে মানুষ ফসল করে নাই। তো সবাই ভালো থাকবেন। আসলে লং ভিডিও করা একটা লং ভিডিও দেওয়া হয় নাই, তাই কোনো টপিক পাচ্ছিলাম না, এই জন্য একটা টপিক নিয়ে জাস্ট একটা লং ভিডিও করলাম। আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শর্ট ভিডিওগুলো দেখে আসবেন আমার। আর বিশেষ করে হচ্ছে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পরবর্তীকালে হয়তো ভালো ভালো আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেবো আশা করি ইনশাল্লাহ। তাই আপনাদের সাপোর্ট চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you so much. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।